চাঁদপুরের কচুয়া উত্তর ইউনিয়নের দক্ষিণ তেতোয়া সুন্দরী খালের উপর বাঁশের সাঁকো দিয়ে প্রায় ২০টি গ্রামের মানুষ ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। সাঁকোর নিচে প্রবল পানির স্রোত, প্রতিদিন সেই সাঁকো দিয়ে কচুয়া উত্তর ও সদর ইউনিয়নের এলাকাবাসী, শিশু, বৃদ্ধ সহ নানা শ্রেণীর মানুষ চলাচল করছে। যাতায়াতে চরম ভোগান্তিতে পড়তে হয় তাদের। অনেকেই সাঁকো থেকে পড়ে আহত হয়েছে বলে জানান স্থানীয় অধিবাসীরা।
সমস্যা আমাদের আকানিয়া গ্রাম, তেতুইয়া, কোমরকাশা, ঘাগরা অনেক সমস্যা আর কি। মানুষ চলাফেরা করতে পারে না। একদিন যদি বাকরে দ্বিতীয় দিন নষ্ট হয়ে যায়। মানে অনেক অনেক ভোগান্তিতে আছে এদিকে।
এখন কি চান আপনারা?
আমরা চাই যে আমগো ব্রিজটা হোক, হইলে আমগো অনেক।
আমাদের বুঝগানে অনেক স্বাধীনতার পরে দেখছি ব্রিজ এটা হয় না, আর এই হাক্কা কেউ ভালো করে না, কোনো সরকারও আসে না। আমরা গ্রামের থেকে বাস চতুর্দিকের থেকে দুই পাশের বাস আমরা উঠে এই সাক্কাটা ব্যবহার করি। এদিক দিয়ে অনেক মানুষ চলাচল করে, তারপরে যায় আওয়া যাওয়ার সমস্যা। তারপর আমরা বাড়ির পাশে আছি, আইসে একটু বাকরে দিয়ে যায়, আবার মানুষ পড়ে যায়। অনেক কিন্তু এই একটা ব্রিজও অনেক অনেক প্রয়োজন, মানুষ যায় লোকজন।
আমাদের এই এলাকার মধ্যে হাজারো মানুষ ইন্ডিয়া যাওয়া আওয়ার অসুবিধা। এই স্বাধীনতার পর হইতে এই পর্যন্ত আমরা খুব কষ্ট পাইতে আছি এই ব্রিজের লাগিয়া। হ্যাঁ, অনেক কষ্ট পাইতেছি এই স্বাধীনতার পর পর্যন্ত। তবে আমরা এটা সরকারের কাছে আবেদন জানাই।
জানা গেছে, কচুয়া উত্তর ইউনিয়নের সীমান্ত এলাকা ও উত্তর ইউনিয়নের দক্ষিণ তেতইয়া সুন্দরী খালের উপর এলাকাবাসীর সহযোগিতায় বাঁশের সাঁকো তৈরি করা হয়। এই সাঁকো দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে। বিশেষ করে কৃষকরা তাদের পণ্য আনা নেয়া করতে চরম ভোগান্তিতে পড়তে হয়।
এবং কৃষি চাহিদা, সেক্ষেত্রে আমাদের এই কৃষিটাকেই আমরা বেশি প্রায়োরিটি দেওয়া উচিত এবং আমাদের সরকারও সেটা কৃষি বান্ধব পরিকল্পনা করে বা করবে ভবিষ্যতে। তো আমার কথা হচ্ছে যে আমি এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে 3 থেকে 4টা গ্রাম, 4টা গ্রামের একটা সংযোগস্থল। তারপরে হচ্ছে এটার বিশাল বিল, চারপাশেই এই ধান উৎপাদন হয়, তারপরে ভুট্টা, আলু থেকে শুরু করে বিভিন্ন উৎপাদন এই জলার ভিতরে, এই মাঠের ভিতরে হয়। একদিক থেকে এটা কৃষিক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা সড়ক এবং এই সড়ক, আরেকটা হচ্ছে আরেক দিক থেকে যোগাযোগের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের কাছে একটা আবেদন করতে চাই যে আমাদের যেহেতু আমাদের সরকার এবং আমাদের বাংলাদেশ সরকার রীতিমতো যে কৃষি বান্ধব প্রকল্পগুলো বাস্তবায়ন করছে, তো সেই কৃষি বান্ধব প্রকল্প বাস্তবায়নের অংশ হিসাবে আমাদের এই ব্রিজটি যাতে সরকার দ্রুত এই ব্রিজটি করে দেয়, তাহলে আমাদের এই এলাকাবাসী উপকৃত হবে। কয়েক গ্রামের প্রায় লক্ষ লক্ষ মানুষ তাদের যাতায়াতের ক্ষেত্রেও তারা সেই সুবিধাটা ভোগ করবে। আমি সরকারের ঊর্ধ্বতন থেকে শুরু করে উপজেলা, জেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই সংযোগ সড়কটি বা এই ব্রিজটি যাতে দ্রুত তারা তৈরি করে দেন।
বিশেষ করে তেতোয়া, থিড্ডা, নাহার, লতিফপুর, সিঙ্গাড্ডা, নোয়াগাঁও এবং সদর ইউনিয়নের রাজাপুর, হোসেনপুর, ঘাগড়া, কোমরকাশা সহ প্রায় ২০টি গ্রামের মানুষ এ সাঁকো দিয়ে যাতায়াত করে। খালের উপর ব্রিজ নির্মাণ হলে এই দুই ইউনিয়নের যোগাযোগ দূরত্ব কমবে। স্থানীয় অধিবাসী মানিক হোসেন, মহিউদ্দিন মফি সহ একাধিক লোকজন বলেন, দীর্ঘদিন ধরে এ খালে কোনো ব্রিজ নেই, বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে হচ্ছে এলাকাবাসীদের, চরম ভোগান্তিতে পড়তে হয় আমাদের।
বলছে যে ব্রিজ হবে, আমাদের মেম্বার সাহেব প্রতিনিধিও বলছে যে এটা একটা ব্যবস্থা হচ্ছে, কিন্তু আদতে পরবর্তীতে আমরা যেটা শুনলাম যে এটার যে টেন্ডারটা ক্যান্সেল করে অন্য আরেক জায়গায় নিয়ে গেছে, হ্যাঁ রাজাপুর নিয়ে গেছে। এখানে হয়তো কোনো দলীয় কিছু প্রভাব টভাব থাকতে পারে, যাই হোক সেটা ভিন্ন বিষয়। এখন আমাদের যে দাবিটা হইলো আমাদের অত্র এলাকার একটা গ্রাম না, এখানে কচুয়ার প্রত্যন্ত যে কয়েকটা অঞ্চলই আছে, পালাখাল, গাগরা, আকানিয়া, আমাদের তেতিয়া, উজানি, তারপরে কোমরকাশা, দলিকচুয়া, কিডা, মানে প্রত্যন্ত যে কয়েকটা গ্রাম, মিনিমাম 20-30টা গ্রামের লোকজন এই রাস্তাটা দিয়া, এই সাঁকোটা দিয়ে আসা যাওয়া করে। তাই এখানে আসা যাওয়ার ক্ষেত্রে অনেক সময় অনেকে পা পিছলে পড়া যায়, এই ছোট ছোট বাচ্চারা পানিতে পড়ে যায়, যার কারণে আমাদের প্রচন্ড রকমের সমস্যা হচ্ছে এটা দিয়ে যাতায়াত করতে। আমাদের এই ব্রিজটা করার জন্য বর্তমান যে সরকার বা বর্তমান যারা দায়িত্বে আছেন, এই উপদেষ্টাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ যে আমাদেরকে অতি দ্রুত এটা একটা টেন্ডার দিয়ে আমাদের এই ব্রিজটা যাতে সুন্দর করে করে দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের প্রতিনিধি আছেন, প্রতিনিধির সাথে এই সম্পৃক্ত হয়ে যেভাবে করলে সুন্দর হয়।
স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ মানিক মিয়া বলেন, অনেক বছর ধরে এ খালে ব্রিজ না থাকায় দুই ইউনিয়নের মানুষের যাতায়াত চরম দুর্ভোগ হয়। স্থানীয় কৃষকরা রবি শস্য নিতে হিমশিম খায়। দ্রুত এ খালে একটি ব্রিজ নির্মাণের জোর দাবি জানান তিনি।
এলাকাবাসী। আর এটা কি কোনো
এটা প্রথম ব্রিজটা টেন্ডার হয়েছিল ওই যে 7 আর 6, 7 6 হওয়ার পরে এই টেন্ডারটা কাটতে লয়ে গেছে লিটন চেয়ারম্যানে নিয়ে রাজাপুর কাছে। পর পর এটা বারবার যতবারে অভিযোগ করে, করার পরে কয় ব্রিজটা হইব। এটা 7 6 ফরনের পরে গারগা, আকানিয়া, তেতিয়া, উজানি নিয়া ইন্দা গণসংগতার লোক এই আসতে বহুত কষ্ট, বারবার এই হাক্কাটা ঠিক করন লাগে। আমরা চাই এই ব্রিজটা অনের অতি তাড়াতাড়ি দরকার।
কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।